জামিনে কারামুক্তি হলেন সেই পাপিয়া। কুমিল্লায় কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে কারামুক্ত হয়েছেন যুব মহিলা লীগের বহিষ্কৃত নেত্রী শামীমা নূর পাপিয়া। সোমবার চব্বিশ জুন সন্ধ্যায় কুমিল্লা কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে বের হন তিনি। কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে জেল সুপার আবদুল্লাহ আল মামুন জানান, সোমবার সন্ধ্যা ছয়টার দিকে পাপিয়া জামিনে কারামুক্তি হন। এর আগে দুপুরে তার জামিনের কাগজপত্র কারাগারে এলে তা যাচাই বাছাই করে তাকে কারামুক্ত করা হয়। তিনি আরও জানান, পাপিয়ার বিরুদ্ধে মোট ছয়টি মামলা ছিল। এর মধ্যে পাঁচটি মামলার তিনি আগেই জামিন পেয়েছিলেন। সোমবার দুপুরে ষষ্ঠ মামলার উচ্চ আদালত থেকে জামিনের কাগজপত্র কারাগারে পৌঁছায়। পাপিয়ার বিরুদ্ধে ছয়টি মামলা থাকলে সকল মামলায় জামিন থাকায় তাকে সন্ধ্যা ছয়টার দিকে কারামুক্ত করা হয়। এর আগে কাশিমপুর কারাগারে ছিলেন পাপিয়া। সেখানে এক নারী বন্দির উপর নির্যাতনের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এরপরে দুই হাজার তেইশ সালে তিন জুলাই তাকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় মহিলা কারাগার থেকে কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে হস্তান্তর করা হয়। প্রসঙ্গত, রাজধানীর ঢাকায় পাঁচ তারকা হোটেলে বিলাসবহুল কক্ষ ভাড়া নিয়ে অনৈতিক কর্মকাণ্ড চালাতেন পাপিয়া। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানের বিষয়ে টের পেয়ে বিদেশ পালিয়ে যাওয়ার সময় দুই হাজার বিশ সালের বাইশ ফেব্রুয়ারি বিমানবন্দর থেকে পাপিয়া ও তার স্বামী মফিজুর রহমানকে গ্রেপ্তার করে র্যাব। এরপর পাপিয়াকে নরসিংদী জেলা মহিলা লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে বহিষ্কার করা হয়। ওই বছরই অস্ত্র মামলায় পাপিয়া ও তার স্বামীর বিশ বছরের কারাদণ্ড হয়। এখনও তাদের বিরুদ্ধে কয়েকটি মামলা বিচার চলছে। তো ভিউয়ার্স, এই ছিল আলোচিত সেই পাপিয়ার কারামুক্তর সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।